আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ত্যাগের মধ্য দিয়ে আওয়ামী লীগের যে সরকারের যে পতন ঘটেছে, সেখান থেকে আজকে পর্যন্ত যে যারা তাদের এই সংগ্রামের অংশীদার বা জুলাই বিপ্লবের অংশীদার হিসাবে নিজেদেরকে দাবি করছে এবং বিগত সরকারের সাথে যে সমস্ত রাজনৈতিক দলগুলোর অ্যালায়েন্স ছিল তাদেরকেই তারা আর বাংলাদেশে রাজনীতি করতে দিতে চান না। এ ধরনের একটি মনোবৃত্তি নিয়ে তারা কিন্তু এগোচ্ছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে এই সরকারের পক্ষ থেকে নির্বাহী আদেশে আওয়ামী লীগ এর কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন হিসাবে সেখানেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নটার দিকে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের স্কাই ভিউ রংপুরের সেনপাড়ার যে বাড়ি রয়েছে সেই বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা কিন্তু হামলা করেছে এবং তারা বলছেন যে তাদেরকে এই জি এম কাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং তাকে তার রাজনীতি বন্ধ করতে হবে। সেটি কেন বলা হচ্ছে সেটা যদি আমরা দেখি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যে নতুন একটি রাজনৈতিক দল আবির্ভূত হয়েছে, যেটাকে আমরা জাতীয় নাগরিক পার্টি বা সংক্ষেপে এনসিপি তারা বলছে, এবং এই এনসিপির যে উত্তরবঙ্গের সমন্বয়ক সারজিস আলম তিনি কিন্তু বলেছেন যে জাতীয় পার্টি আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর এবং তিনি এই জাতীয় পার্টিকেও তিনি নিষিদ্ধ চান। তারই প্রেক্ষিতে রংপুরে জি এম কাদের যখন আসেন এবং এই সমসাময়িক রাজনীতি এবং নির্বাচন নিয়ে যখন কথা বলেন এবং তখনই এরকম একটি বিষয় ঘটেছে এবং তার বাসায় হামলা করা হয়েছে। এবং এই যে পাল্টাপাল্টি যে বিষয়টি এখন উপস্থিত হয়েছে এবং দেখা যাচ্ছে যে যদি এরকম করে চলতে থাকে তাহলে দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি হবে এবং রাজনীতির করার যে মানুষের সাধারণ অধিকার রয়েছে সেই অধিকার থেকে যদি মানুষকে বঞ্চিত করা হয় তাহলে কিন্তু একটি সংঘর্ষ অনিবার্য। আমরা যদি অতীত থেকে দেখি তাহলে কিন্তু আমাদের এই শিক্ষাটি আমাদের নেওয়া উচিত যে নব্বই সালে এরশাদের পতনের পরে যখন এরশাদ বিরোধী আন্দোলন যারা করেছিলেন তারাও কিন্তু এরকম অবস্থা তৈরি করেছিলেন। তবে তিন জোটের যে রূপরেখা হয়েছিল সেই রূপরেখায় একানব্বই সালে কিন্তু জাতীয় পার্টিকে যে নির্বাচন করতে না দেওয়া, পরবর্তী সময় রংপুর অস্থিতিশীল হয়ে উঠেছিল এবং শেষ পর্যন্ত কিন্তু নির্বাচন করতে জাতীয় পার্টিকে অনুমতি দেওয়া হয়েছিল এবং এই জাতীয় পার্টি কিন্তু পঁয়ত্রিশটি আসন লাভ করেছিল। আমা আমাদের সেই জায়গা থেকে আমরা কিন্তু শিক্ষা গ্রহণ করিনি। আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে ছেড়ে রাখার জন্য যে পায়তারা করা হচ্ছে, সেই নির্বাচন যদি রোডম্যাপ ঘোষিত হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগের মতো একটি বৃহৎ দলকে যদি এবং তার সাথে যারা অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো চোদ্দ দলীয় জোট যেটি রয়েছে সেই জোটকে যদি আপনার ই করতে না দেওয়া হয়, মানে নির্বাচন কে যদি অংশগ্রহণ করতে দেওয়া না হয়, তাহলে এই দেশে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি হবে এবং নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে না। তবে রাজনৈতিক বিশ্লেষণ বিশ্লেষক যারা রয়েছেন তারা মনে করছেন যে এই পরিস্থিতি তারা নিজেরাই তৈরি করছেন। যে সরকার এখন রয়েছেন সেই সরকার আসলে এই বিপ্লবের যারা অংশীদার বা এনসিপি বা অন্যান্য যে যে সমস্ত সংগঠন রয়েছে তারা সেটিকে ধারণ করে এবং তাদেরই সরকার একরকম ক্ষমতায় রয়েছে। ফলে তারা চান না যে নির্বাচন হোক এবং নির্বাচন হয়ে জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে নতুন করে সরকার গঠন করুক। এই পরিস্থিতি তারা তৈরি করছেন যেন সেই নির্বাচনটি দেওয়া না হয়। তবে আজকে বিএনপির senior vice president Tareq Rahman কিন্তু বলেছেন যে সকল নেতাকর্মীদেরকে প্রস্তুত থাকতে বলেছেন এবং নির্বাচনের মধ্যেই যে নির্বাচন দেওয়া সম্ভব তিনি সে ব্যাপারে কিন্তু কথা বলেছেন। তবে আমাদের আশঙ্কা হচ্ছে যে দেশে যদি স্বাভাবিক রাজনীতি করার অধিকার যদি কেড়ে নেওয়া হয় এবং তাদেরকে ভোটের যদি অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে সংঘর্ষ অনিবার্য এবং দেশ দুটি ধারায় আবার বিভক্ত হয়ে যাবে। একটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, আরেকটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তির উত্তরসূরি। সেই জায়গাটিতে আমরা আসলে যেতে চাই না। আমরা বাংলাদেশের সবাই নাগরিক, আর জনগণের আদালত সবচেয়ে বড়। সেখানে জনগণের আদালতের কাছে সকলকে ছেড়ে দেওয়া উচিত। নিজের যে আচরণ, সেই আচরণ যদি আমরা পূর্বের সরকারের ন্যায় করি, তাহলে তাদের চেয়ে আমরা আলাদা কোথায় হলাম? বা আমাদের যে স্বৈরতান্ত্রিক যে মনোভাব এখন আমরা, অর্থাৎ আমরা রাষ্ট্র ক্ষমতা দখলের যে চেষ্টা, সেটি যদি আমরা করি, তাহলে অন্যজনকে স্বৈরাচার বা ফ্যাসিস্ট বা ক্ষমতা দখলদার বলে লাভ কি? আমি যদি সেই জায়গার মধ্যেই অবস্থান করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।